আরব আমিরাতের কাছে বাংলাদেশের লজ্জাজনক সিরিজ হার। সিরিজের দ্বিতীয় t20 ম্যাচে বাংলাদেশের রেকর্ড 205 রান তাড়া করে জয়ের কীর্তি গড়েই বার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। শেষ ম্যাচে ব্যাট করতে নামা বাংলাদেশকে বিপর্যয়ে ফেলে ইতিহাস গড়ার পথ তৈরি করে তারা। জাকের আলী হাসান মাহমুদের 9 উইকেটের লড়াইয়ে 162 রানের পুঁজি পেলেও লড়াই জমাতে পারেনি বাংলাদেশ। আমিরাতের কাছে 5 বল থাকতে 7 উইকেটের বড় ব্যবধান হেরেছেন লিটন দাসরা। 2-1 ব্যবধানে সিরিজ হারে লজ্জায় ডুবেছে বাংলাদেশ। এই জয়ে বাংলাদেশের বিপক্ষে প্রথম দ্বিপাক্ষিক সিরিজ জয়ের ইতিহাস গড়ল সংযুক্ত আরব আমিরাত। সঙ্গে টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে প্রথমবার t20 সিরিজ জিতে ইতিহাস লিখল। আমিরাতের বিপক্ষে এটি বাংলাদেশের ট্রানজিট সিরিজ ছিল। পাকিস্তানে যাওয়ার আগে দুবাইয়ে যেহেতু নামতেই হতো, প্রস্তুতি সিরিজ খেলতে অনুরোধ করেছিল বিসিবি। এমনকি সিরিজের শেষ ম্যাচও অনুরোধ করে বাড়ানো হয়েছিল। তাতে লজ্জার সঙ্গী হলো বাংলাদেশের।